আমাদের কর্মসূচি ছিল সারা ভারতে ওয়াকফের কালাকানুনের বিরুদ্ধে আমাদের কনভেনশন চলছে, তারই একটা অঙ্গ হিসাবে আজকের রানীনগর বিধানসভায় এখানে ওয়াকফ বিষয়ে কনভেনশন ছিল, সেটা হলো। সেই সাথে আমাদের জাতীয় সভাপতি এম কে ফাইজি অন্যায়ভাবে আটকে রেখে তার বিরুদ্ধে প্রতিবাদ সভা, আগামী ছাব্বিশ ইলেকশনের প্রস্তুতি, এই বিষয়ে আলোচনা ছিল। শুধু পেহেলগাঁ নয়, তার আগে থেকে অনেক আগে থেকে এই খাসির মাংসের অজুহাতে গরুর মাংস বলে তাকে পিটিয়ে মারছে। সদ্য হাফিজ সতেরো বছর সে হাফেজ পাগড়ি নিয়ে ফির তাকে মারা হচ্ছে। পেহেলগাঁ তো সেদিনই হলো। এরা মানে সব পাখি মাছ খায়, মাছ রাখার নাম হয়। ওরা অজুহাত খুঁজছিল, এটার ভালো অজুহাত পেয়েছে। তো বলবো পেহেলগাঁ যেটা হয়েছে এটা অমানবিক হয়েছে, এই যেরকম করা উচিত হয়নি, আমরা নিন্দা করছি। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যেটা ওরা করতে চাচ্ছে, বলতে চাচ্ছে, তারও নিন্দা করছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সোজা কথা বলতে গেলে চোরে চোরে মাসুতো ভাই, মোদি দিদি কোনো পার্থক্য নয়, টাকার এপিট আর ওপিট। অচল টাকা যায় হেড টেল কোনো দরকার হয় না, পায়খানা শুকনো কি আর কাঁচা কি, ও পায়খানাই। সুতরাং আজকে যেখানে কর্ণাটক, তামিলনাড়ু, কেরল সরকার তারা ওয়াকফ আইনের বিরুদ্ধে অ্যাসেম্বলিতে আইন আনলো, তারা সুপ্রিম কোর্টে কেস ফাইল করলো। আমাদের মাননীয়া তিনি বলছেন তোমাদের সাথে আছি, তা সাথের নমুনা এটাই। তিনি বিধানসভায় বিল আনলেন না, তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং ডেকে ইমামদেরকে বেতনভোগ করে তাদেরকে পেটুয়া করে নিলেন, সিদ্দিকুল্লাহকে দিয়ে রামলীলা ময়দান সেরে নিলেন। বাকি যারা ব্রিগেড করতে চেয়েছিল খুব মানে অপকৌশলের মাধ্যমে ব্রিগেডটাকে অবদমিত করে দিলেন। কিন্তু আমরা এসডিপিআইয়ের সৈনিকরা সারা ভারতে এই আন্দোলন করছি। আমাদের নেতা যেহেতু অ্যারেস্ট হয়েছে, আমাদের কুরবানি তিনি দিয়েছেন, আমরা সে কুরবানি দিতে রাজি আছি। যতক্ষণ না কালা কানুন বাতিল হচ্ছে, উইথড্র হচ্ছে, ততদিনই আন্দোলন চলবে। আমার নাম A K M Golam Mortuza, S D P I state secretary বোর্ডের মেম্বার, ডিইটি ইনচার্জ।